আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ফিলিস্তিন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রমাদান গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ সমর্থন ব্যক্ত করেন। ড মোহাম্মদ ইউনূস আশা প্রকাশ করে বলেন, ফিলিস্তিনিরা কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা ও মধ্যপ্রাচ্যে উত্তেজনা নিয়ে আলোচনা হয়। এ সময় ফিলিস্তিনি রাষ্ট্রদূত জাতিসংঘের প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রশংসা করে বলেন, বক্তব্যটি অত্যন্ত সময়োপযোগী এবং এটি ফিলিস্তিনি ইস্যুতে অত্যন্ত কার্যকরী বক্তব্য। তিনি বলেন, বাংলাদেশে চিকিৎসা শিক্ষা গ্রহণকারী প্রায় ৬০ ফিলিস্তিনি চিকিৎসক এখন গাজায় রোগীদের সেবা দিচ্ছেন। আরও ২ শতাধিক ফিলিস্তিনি শিক্ষার্থী বাংলাদেশে উচ্চশিক্ষা গ্রহণের অপেক্ষায় রয়েছেন। ১৪৪৬ হিজরি সনের পবিত্র রবিউস সানি মাসের চাঁদ দেখা উপলক্ষে আগামীকাল জাতীয় চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হবে। আগামীকাল সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মুকাররম সভাকক্ষে এ সভার আয়োজন করেছে। সভায় সভাপতিত্ব করবেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ড আ.ফ.ম খালিদ হোসেন। বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র রবিউস সানি মাসের চাঁদ দেখা গেলে তা টেলিফোন ও ফ্যাক্স নম্বরে অথবা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। টেলিফোন নম্বরগুলো হচ্ছে ০২২২৩৩৮১৭২৫, ০২41050912, ০২41050916 ও ০২41050917। আজ জাতীয় পথ শিশু দিবস। শিশু সুরক্ষা ও তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতি বছর ২রা অক্টোবর দিবসটি পালিত হয়। দিবসটি উপলক্ষে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। The quality study on children living in street situations in Bangladesh ২০২৪ প্রতিবেদনে বলা হয়েছে, দেশে ৩৪ লাখ পথ শিশু রয়েছে। তারা দৈনন্দিন জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সার্ভে অন স্ট্রিট চিলড্রেন ২০২২ প্রতিবেদনে বলা হয়েছে, পথশিশুদের প্রতি ১০ জনের ৮ জনই পথচারীদের দ্বারা নির্যাতনের বা হয়রানির শিকার হয়। জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনিসেফ শিশু অধিকার বাংলাদেশে এসব পথশিশুকে নিয়ে কাজ করে আসছে। তবে পথশিশুদের সুরক্ষায় ও অধিকার প্রতিষ্ঠায় এসব উদ্যোগ যথেষ্ট নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা।
রাজশাহীর চারঘাট উপজেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন পিপিআর রোগ নির্মূল এবং খুরা রোগ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় ছাগল ও ভেড়াকে বিনামূল্যে পিপিআর টিকা প্রদান কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা প্রাণী সম্পদ চত্বরে এই টিকাদান কার্যক্রমের উদ্বোধন করেন চারঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্জিদা সুলতানা ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সরকার এনায়েত কবির। এ টিকা প্রদান কার্যক্রম চলবে আগামী 18 অক্টোবর পর্যন্ত। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সংবাদদাতা জানান, চাঁপাইনবাবগঞ্জে ছাগল ও ভেড়াকে বিনামূল্যে পিপিআর রোগের দ্বিতীয় ডোজ টিকা প্রদান কর্মসূচি শুরু হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার চরমোহনপুর এলাকায় এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার গোলাম মোস্তফা। এ সময় জানানো হয়, জেলা প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় পৌরসভা সহ 1,60,000, শিবগঞ্জ উপজেলায় 2,23,000, গোমস্তাপুর উপজেলায় 1,33,000, নাচোল উপজেলায় 80,000 ও ভোলাহাট উপজেলায় 45,000 ছাগল ও ভেড়াকে বিনামূল্যে দ্বিতীয় ডোজ টিকা দেয়া হচ্ছে। এদিকে আমাদের নাটোর সংবাদদাতা জানান, গবাদি পশুর খুরারোগ দমনে বিনামূল্যে পিপিআর টিকাদান কর্মসূচি শুরু হয়েছে জেলার বাগাতিপাড়ায়। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে গতকাল এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার অনামিকা নজরুল। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু হায়দার আলী। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের প্রাণী সম্পদ খাত সমৃদ্ধ হচ্ছে। এই সমৃদ্ধির জন্য সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। এসব পদক্ষেপের মধ্যে খামারি পর্যায়ের প্রশিক্ষণ, প্রণোদনা প্রদান, বিনামূল্যে টিকা প্রদান অন্যতম। আজ শুভ মহালয়া। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরুর প্রাক্কালে এদিন চণ্ডী পাঠের মাধ্যমে মর্ত্যলোকে আমন্ত্রণ জানানো হয় দেবী দুর্গাকে। এদিন থেকেই দেবীপক্ষের শুরু। মূলত আজ থেকে দুর্গাপূজার ক্ষণ গণনা শুরু। সনাতন বিশ্বাস ও পঞ্জিকা মতে জগতের মঙ্গল কামনায় দেবী দুর্গা এবার পালকিতে চড়ে স্বর্গলোক থেকে মর্ত্যলোক বা পৃথিবীতে আসবেন, যার ফল হচ্ছে মড়ক। প্রাকৃতিক দুর্যোগ, রোগ ও মহামারীর প্রাদুর্ভাব বেড়ে যাবে। দেবী স্বর্গলোকে বিদায় নেবেন গজ বা হাতিতে চড়ে, যার ফল হিসেবে বসুন্ধরা শস্যপূর্ণ হয়ে উঠবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 31.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 76%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 5টা 50 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল 4টা বেজে 5 মিনিটে।